আইসক্রিম তৈরি করা বার অর্ডার করেছিলাম, এটা এখন আনবক্সিং করব, দেখি কেমন এসছে না আসছে।
তো চলো আর দেরি না করে ঝটপট খুলে নিই। তো চলো ওপেন করা হয়ে গেছে, এখন দেখি কেমন বটে না বটে। প্রথমে আমি ভেবেছিলাম হয়তো নিচের দিকটা পুরো সেটিং থাকবে, তারপর দেখলাম যে না, সেটিং নেই, পুরোটা আলাদা আলাদা করা আছে যেগুলোকে সেটিং করতে। তোমরা যদি এরকম বার নিতে চাও অনলাইন থেকে, আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা অর্ডার করে নিতে পারবে। তো চলো ঝটপট করে সেটিং করে নিই। আর হ্যাঁ, আজকে আইসক্রিম টেস্ট করে দেখবো যে হ্যাঁ আইসক্রিম সত্যিকারই এর মধ্যে বসছে নাকি বসছে না। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো সেটিংয়ের টেস্টিং কমপ্লিট হতেই আমি ভাবলাম চলো আজকে একটু ট্রাই করে নিই, তাই একটা ডাব নিয়ে চলে এসেছিলাম, এই আজকে ডাবের আইসক্রিম বানাবো। তো চলো দেখতে থাকো। তো প্রথমে ডাবটা কেটে ডাবের পানিটা বের করে নেবো, তারপর শাঁসটা আলাদা করে নেবো।
করবো আমি বেরিয়ে নেবো।
ডাবের পানি বের করা কমপ্লিট। এখন ডাবের ডাবটা কেটে এর মধ্যে যে শাঁস আছে সেই শাঁসটা বের করে নেবো। তো ডাবের যে শাঁস আছে বা নারকেলের যে শাঁস আছে সেই শাঁসটা বের করে নেবো এবং মিক্সার গ্রাইন্ডে সেটাকে পিষে নেবো। তো ফাইনালি ডাবের পানি এবং ডাবের যে শাঁস ছিল সেটা মিক্স মিক্সিং করে নিয়েছি, সবগুলো একসঙ্গে মিক্সিং করে নিয়েছি। তো এখন এগুলোকে আইসক্রিম যে বারগুলো নিয়েছিলাম সেই আইসক্রিম বারের মধ্যে ঢেলে দেবো। তো ঢালা কমপ্লিট হয়ে গেছে। এরপর এর মধ্যে যে স্টিকগুলো আছে সেই স্টিকগুলো ঢুকিয়ে দেবো। কপাল খারাপ হলে যা হয়, একটা স্টিক ভাঙা ছিল, তাই আইসক্রিমের অন্য একটা স্টিক ওর মধ্যে বসিয়ে দিলাম। তো ভালোভাবে স্টিকগুলো বসিয়ে দেওয়ার পর ফ্রিজের কাছে চলে এলাম এবং ফ্রিজে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো এবং কালকে ঠিক এই সময় বের করবো, মনে হয় চব্বিশ ঘন্টার পর বের করবো। তারপর দেখবো আমাদের মিশন সাকসেস নাকি ফেলিওর।
এটা দেখবো। হ্যাঁ।
ফাইনালি চব্বিশ ঘন্টা হয়ে গেছে, এখন আমরা বের করব। বের করার পর দেখবো যে হ্যাঁ সত্যি আইসক্রিমটা জমেছে নাকি জমেনি। তো চলো একটু নাড়াচাড়া করে নিই, তাহলে খুব সহজেই বেরিয়ে যাবে। তো চলো এই যে বের করছি, হাই যা, তো ফেলিওর হয়ে গেল। চলো অন্য আরেকটা ট্রাই করে দেখি। আরে বাহ, এটা তো খুব সুন্দর হয়েছে, এটা তো বেরিয়ে গেল। চলো আইসক্রিম যখন রেডি হয়ে গেছে একটু টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে না হয়েছে। হুম, টেস্ট তো ভালোই ছিল, বাট একটু নরম আছে, মানে এখনও আরও কিছুটা টেম্পারেচার বাড়িয়ে আরও কিছুক্ষণ রাখতে হতো। তারপর অন্য আর একটা ট্রাই করে দেখলাম, না বেশ ভালোই হয়েছে। তো তোমরা যদি এরকম কেউ আইসক্রিম বার নিতে চাও, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা অর্ডার করতে পারো। এই যে আমানও খেয়ে নিল, আমিও খেয়ে নিলাম, সত্যি খুব ভালো হয়েছে মাশাআল্লাহ। তো এই ছিল আজকে ছোট্ট ব্লগ, দেখা হবে নতুন এক ভিডিওতে। Thank you.